হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা পোল্যান্ডের ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলেই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আমাদের আজকের ভিডিওতে অনেকগুলো পোলিশ শব্দার্থ শেখাবো। আজকের প্রতিটি শব্দার্থকে সুন্দর করে মুখস্থ করে রাখবেন। ভাই আমি বললাম সুন্দর করে ভিডিওটা দেখবেন, মুখস্থ করবেন, আর মুখস্থ হয়ে গেল বিষয়টা এমন না। আপনারা একটু কষ্ট করে অবশ্যই অবশ্যই মুখস্থ করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি আলো। আলো, লাইট, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ইসফিয়াতুয়া। ইসফিয়াতুয়া মানে হচ্ছে আলো। সো ভিউয়ার্স, আজকে আমার গলার ভয়েসটা অনেকটা ডিফারেন্ট শোনা যাচ্ছে, কারণ বেশ কিছুদিন ধরে অসুস্থ আছি। তো যাই হোক, এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি ইয়াক। পোলিশ শব্দ ইয়াক। ইয়াক মানে হচ্ছে কেমন বা কিভাবে। আমরা বাংলাতে যেটাকে কেমন বলি বা কিভাবে বলি, এটাকে আমরা পোল্যান্ডে বলবো ইয়াক। এরপর আছে বোতল। বোতল এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি বুতেলকা। বুতেলকা মানে হচ্ছে বোতল। পেপসির বোতল হোক, বিয়ারের বোতল হোক, এই বোতল এটাকে আমরা বলি বুতেলকা, বাংলাতে বোতল বলি। এরপরে আছে সোক। পোলিশ শব্দ সোক মানে হচ্ছে জুস। জুস বা রস, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় সোক। এরপরে আছে ফল। ফল, ফ্রুটস, এই ফল এটাকে বলবো অফ অস। অফ অস মানে হচ্ছে ফল। ফলকে আমরা পোলিশ ভাষাতে বলবো অফ অস। এরপরে আছে চিনি। চিনি এটাকে আমরা বলবো সুকিয়ের। পোলিশ শব্দ চিনি মানে পোলিশ শব্দ সুকিয়ের, বাংলা শব্দ হচ্ছে চিনি। আমরা বাংলাতে যেটাকে চিনি বলি, ইংরেজিতে সুগার বলি, এটাকে আমরা পোল্যান্ডে বলি সুকিয়ের। এরপরে আছে সুল। সুল মানে হচ্ছে লবণ।
লবণ, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি সুল। সো ভিউয়ার্স, এরপর আছে তেল। আমরা যে তেল ইউজ করি, তেল বা অয়েল বলি, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো অলেই। পোলিশ শব্দার্থ অলেই মানে হচ্ছে তেল। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে এসেছি। আমাদের পরবর্তী শব্দটি আছে এটা। এটা বা এইটা, এটাকে বলা হয় ত ইয়েস্ত। ত ইয়েস্ত মানে এটা বা এইটা। কি মানে এইটা? ত ইয়েস্ত। এরপর আছে ভালো। ভালো গুড, এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো দোব্রে। পোলিশ শব্দ দোব্রে মানে হচ্ছে ভালো। এই ভালোটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো দোব্রে। পরবর্তী শব্দটি আছে কাজ। কাজ, এটাকে আমরা বলবো প্রাচা। পোলিশ শব্দ প্রাচা মানে হচ্ছে কাজ। কাজের পোলিশ ভাষা হবে প্রাচা। এর পরবর্তীতে আছে এখানে। এখানে এটাকে পোলিশ ভাষাতে বলা হয় তুতাই। পোলিশ শব্দ তুতাই মানে হচ্ছে এখানে। এর পরবর্তী শব্দটি আছে টাকা। টাকা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিয়েনিয়নজে। পিয়েনিয়নজে মানে হচ্ছে টাকা। এখন বলতে পারেন ভাই আমরা তো জুলেটি ইউজ করি, জুলেটি তো কারেন্সি, কারেন্সি বলতে গেলে আমরা বলবো পিয়েনিয়নজে। এরপর আছে সকাল। সকালকে বলা হয় পরানেক। পোলিশ শব্দ পরানেক মানে হচ্ছে সকাল। এরপরে আছে বিকাল। দেখুন বিকাল বা দুপুর এই দুইটাকে আমরা বলতে পারি পপুদনিয়া। পপুদনিয়া মানে হচ্ছে বিকাল বা দুপুর, দুইটাকে আমরা পপুদনিয়া বলতে পারি। এরপরে আছে হচ্ছে রাত। রাত নাইট, এটাকে আমরা বলবো নচ। পোলিশ শব্দ নচ মানে হচ্ছে রাত। কি মানে রাত? নচ মানে রাত। এরপরে আছে দুধ। ভিউয়ার্স, আমরা যে দুধ খাই মিল্ক, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি মেলেকো। পোলিশ ওয়ার্ড মেলেকো মানে হচ্ছে দুধ।
এর পরবর্তী শব্দটি আছে মিষ্টি। মিষ্টি এটার পোলিশ ভাষা হচ্ছে সুয়ৎকি। সুয়ৎকি মানে হচ্ছে মিষ্টি। বলুন তো কি মানে মিষ্টি? সুয়ৎকি মানে মিষ্টি। এরপরে আছে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিবনোস। জিবনোস মানে হচ্ছে খাদ্য বা খাবার যেটাকে বলি। এবং এই যে দুধ, মিষ্টি বা এগুলা তো খাদ্য, এই জিনিসটাকে যে আমরা খাই, এই খাওয়া এটাকে বলা হয় ইয়েস। ইয়েস মানে হচ্ছে খাওয়া। সো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি এখানে আছে ভাত। বিশেষ করে আমরা বাঙালিরা প্রতিদিন ভাত খাই। এই ভাতকে আমরা পোল্যান্ডে বলি রেশ। পোলিশ শব্দ রেশ মানে হচ্ছে ভাত। এরপরে আছে রুটি। ভাতের পরে সেকেন্ড অপশনে আমরা বাঙালিরা রুটি খাই, তো রুটি এটাকে বলা হয় খেলেব। খেলেব, পোলিশ ওয়ার্ড ক্লেভ। ক্লেব মানে রুটি। তো এরপরে আছে কি? এরপরে আছে মাছ। মাছ, মাংস। তো মাছ এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো রেবা। পোলিশ শব্দ রেবা মানে হচ্ছে মাছ। এরপরে আছে কি মাংস। মাংস বা গোস্ত এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মিয়েসো। মিয়েসো মানে হচ্ছে মাংস, রেবা মানে হচ্ছে মাছ। এর পরবর্তী শব্দটি আমাদের এখানে আছে ভিতরে। ভিউয়ার্স, কোন একটা জিনিস ভিতরে, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভেভন্তস। ভেভন্তস মানে হচ্ছে ভিতরে বা ইনসাইডে, ভেভন ভেভন্তস এমনটা উচ্চারণ করি। তো এরপর আছে কি রাস্তা। রাস্তা বা রোড এটাকে বলা হয় দোরোগা। পোলিশ শব্দ দোরোগা মানে হচ্ছে রাস্তা।
এরপরে আছে কেনা। কোনো একটা জিনিস কেনা বা ক্রয় করা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় কুপিস। কুপিস মানে হচ্ছে কেনা বা ক্রয় করা। এর পরবর্তী শব্দটি আছে মার্কেট। মার্কেট বা শপিং মল বা বাজার যেটাই বলেন, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলতে পারি রেনেক। পোলিশ শব্দ রেনেক মানে হচ্ছে মার্কেট বা বাজার। পরবর্তী শব্দটি আছে গাছ। গাছ এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ডেজেভো। ডেজেভো মানে হচ্ছে গাছ। উচ্চারণটা কি হবে? ডেজেভো, ডেজেভো। পরবর্তীতে আছে পয়কুই। আসলে এটার উচ্চারণটা আমরা পয়কুই না, আমরা এটাকে কলি বোর মানে এইভাবে আমরা উচ্চারণটা করি পকুই। পকুই মানে হচ্ছে রুম। সো ভিউয়ার্স, আমি অসুস্থ, যে কারণে আমার উচ্চারণ আজকে অনেকটাই বেঁধে বেঁধে যাচ্ছে। এরপরে আছে উস্ক। উস্ক মানে হচ্ছে বিছানা, বেড বা বিছানা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় উস্ক। এরপরে আছে বালিশ। আমরা যে বালিশে মাথা দিয়ে ঘুমাই, এই বালিশকে আমরা পোল্যান্ডে বলি পদুশকে। পদুশকে মানে হচ্ছে বালিশ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।